দুজনের জন্য একই প্রশ্ন, আপনারা কবে ফিরছেন দেশে? প্রথমে পিনাকি দার কাছে যাই, এরপর আপনাদের দেশে ফেরা নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি, আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা?
দেখেন, আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবেই ব্যাখ্যা করছি।
হুম হুম হুম
সেটাকে অন্য অনেকভাবে বলার চেষ্টা করা হয়।
হুম হুম
হ্যাঁ, আমি ফিরতে চাই। হ্যাঁ, আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্য অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে। হ্যাঁ, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনূসকে বলা হয়েছিল, একাধিক জন বলেছে যে পিনাকিকে, এবং উনি চাইলে এটা ১ ঘন্টার মধ্যে হয়ে যেত, পিনাকিকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা।
হুম
খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ, আমি নাম বলছি না তাদের কারোই, কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন বাংলাদেশে যদি আপনি ১০ জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন, এরকম ১০ জন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার কথা বলেছে প্রফেসর ইউনূসকে সরাসরি, এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি।
হুম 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 হুম।
আমার কথা যখনই প্রফেসর ইউনূসকে বলা হয় উনি দার্শনিক হয়ে যান, আকাশের দিকে তাকায় থাকেন আর কি। হ্যাঁ, মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায়, মানে অ্যাজ if উনি আমাকে আনতে চান না। তো আমাকে অনেকে এরপরে বলেছে যে তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে। হ্যাঁ, আমি জানি না, আমি খুব অভিমানী মানুষ, এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাব না।
এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ।
আমি আমি ধরেন আমি যখন আমি যেই জিনিসটা খুব বেশি করে চাইছি, এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারেন।
এটি যদি সত্যি।
আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো। হ্যাঁ, আমি সেজন্য কোনো কিছু চাই না, আমি সেজন্য বলি আমি দেশে যেতে চাই না। হ্যাঁ, যদি এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে <clears throat> মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি, তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম, এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব, আমার পোস্টিং হবে প্যারিসে। হ্যাঁ, এটা আমার উচ্চাশা ছিল বলতে পারেন ওই সময়, কম বয়সে আর কি। তো সেটা কিন্তু তখন হয়নি। তারপরে আমি যখন চাইনি, আমি যখন আসতেই চাইনি, তখন আমাকে এসে খোদা তাআলা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন। তো আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়াল অ্যান্সার দিচ্ছি, অভিমানের কথা না। আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে, আমি বলি, আমি তো এখন খুব স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন। হ্যাঁ, আমার দেশে যাওয়াটা যেদিন খোদা তাআলার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো, যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাব। কেউ আমাকে ঠেকাইতে পারবে না, আমি অভিমান করেও আমি দূরে থাকতে পারবো না।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমার যেদিন সময় হবে, রাইট টাইম, সেটা প্রবাবলি আসমানে স্থির হবে যে কবে আমি দেশে ফিরবো, সেদিনই যাব।
খুবই খুবই পরিষ্কার বক্তব্য।
কেউ আমাকে ঠেকাইতে পারবে না সেদিন, এবং আমার কোন অভিমান আমাকে দূরে রাখতে পারবে না। কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোনো নিজে থেকে উদ্যোগ নেব না।
খুব পরিষ্কার বক্তব্য পিনাকি ভট্টাচার্য। ইলিয়াস হোসেন,
যেদিন ওনার হুকুম হবে সেদিন আমি যে বাংলাদেশে ফিরব।
ইলিয়াস হোসেন, আমরা পিনাকি ভট্টাচার্যের উত্তর পেলাম। আপনি চাইলে এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা যদি আপনার থেকে উত্তর পাই।
আমার প্রশ্নটা আর অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্টভাবেই দেওয়া যাবে। আমার নামে এখনো পর্যন্ত ৪টা মামলা পেন্ডিং আছে, যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই। সো
এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা?
আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের।
ওহো,
আমার প্রথম মামলা হয় হচ্ছে ৫ই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচনের ৩ দিন পরে আমার নামে একটা মামলা হয়। আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায়, ৬ তারিখ, ৬ই জানুয়ারি ২০১৪। তারপরে তার ২ দিন পরে মামলা হয় একটা। ওইটা একটা মামলা ছিল, আমাদের একটা ভিডিও গিয়েছিল, যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না, ওইখানে এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল, সেই নারীর কিছু ফুটেজ কে তারা দেখিয়েছে যে এই ফুটেজ গুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজ গুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের ৩-৪ জনকে আসামি, মূলত মানে ৫ জানুয়ারি নির্বাচনে ২১শে টিভির যে ভূমিকা সেটার কারণে মামলা হয়, সেই থেকে শুরু।
জি, খুবই আলোচিত সংবাদ ছিল।
এরপরে বিভিন্ন সময়ে আপনার
কিন্তু ইলিয়াস হোসেন, সেই মামলায় সম্ভবত ২১শে টিভির চেয়ারম্যান আব্দুস সালাম সাহেব, উনি নিজেও এই মামলার আসামি ছিলেন। আপনি মামলা জি, তার মানে সে মামলা কি এখনো চলমান?
গ্রেপ্তার হয়েছিলেন, ওনাকে প্রথমে গ্রেপ্তার দেখানো, সে মামলা চলমান। তারপরে বনজ কুমারের একটা মামলা চলমান, তারপরে আরো টোটাল ৪টা মামলা।
ওই যে ফেনীর এক স্কুল ছাত্রীর আত্মহত্যা কেন্দ্রিক যে প্রতিবেদনটি ছিল সেটি।
হ্যাঁ, বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে, এবং সেই বনজ কুমারের যে এত অত্যাচারের শিকার সেই ১৬ জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন, তাদেরকে ওই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নাই।
জি।
এখন ওই যে দাদা একটা কথা বললো না যে ইউনূস উদাসের মতো এদিক ওদিক তাকায়, অনেকেই মনে করেন, ধরেন মানে আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব, দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায়।
হুম।
তো মানে এটা আমরা হইতে চাইনি। কিন্তু অনেক মানুষের
না, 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 আমি বলছি ইন্ডিয়ান নায়িকা বিষয়ক উপদেষ্টা হইতে চাই।
হুম।
আমি সবসময় বলছি এটা।
তো এখন ধরেন আমি যদি নাকি আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, অনেকেই মনে মনে করে, আমি জানি না কেন মনে অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল। আমার উপদেষ্টা হইলে মনে হয় অনেক কিছু হইতো।
হুম।
কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই।
হুম।
সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই করত। কিন্তু সরকারের আশেপাশে এইদিক ওইদিক নানান লোকজন তারা নানানভাবে আসেন, দেশে আসেন, আপনার দেশে আসেন। এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে করতে চাই, আপনাদের সম্মান দিতে চাই।
হুম।
কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয়নি। এখন সমস্যাটা কোথায় জানেন? কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব, তাহলে তো আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমারে চুরি করতে দিবে না, এই লোকগুলি দেখে মনে হয় এদের কথায় তো বোঝা যায় যে এরা তো খুব ঘাটতেরামো করবে, এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না, আনলেই সমস্যা হবে। সো আপনি নিবেন না, এটাই স্বাভাবিক। যাক, ওই আলাপে যাচ্ছি না। এই সরকারের কাছে শুধু উপদেষ্টা না, দেশে ফেরত যাওয়া না, এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না। এই সরকারের ইউনূসের আশপাশে যে কজন আছে একটা দেশে থাকতে পারবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কালকে এই পরশুদিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানাজায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে, মানুষ সেটা দেখেছেন। সো এই দৌড়াদৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায়। তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না, সারা দুনিয়া। আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি, বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে, ওরা এটাও পারবে না, সম্ভব না। এখন
আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আপনার যে মামলাগুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে জানা ছিল।
আমি দেশে ফিরবো, আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন।
আমরা
আমি এই দেশের কারোর অন্য একজন ভিনদেশি পতিতা ব্যবসা করত এরকম একজন চুরি করে আনা, আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না। এই শর্তে আপনি যেদিন করবেন, আমার 16 ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না, আমি এটা বিজয় দিবস মনে করি না। আমি সেদিন বিজয় দিবস পালন করব 16 ডিসেম্বরকে, যেদিন ভারত পালন করবে না। ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে, বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ, আর আমিও বিজয় দিবস পালন করবো, আমি এটারে বিজয় দিবস, ওই দিন ওইটা সেটেল হইতে হবে আগে। সো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই, তারপরে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবো। আর এর মাঝখানে আবার আমার নাকি আবার উঠায় মুঠায় নিয়ে যাবে কারা, উঠায় টুঠায় নিয়ে গেলে দেশে যায় তারপর দেখা হবে, ওইটা আবার অন্য জিনিস।
জি।
যাই হোক, আমি আজকে অনুষ্ঠানের শুরুতে যে কোনো একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
দর্শক আমরা জি।
আমাদের ক্রাইম বাংলা এডিশনের এই ক্রাইম এডিশনে আজকে প্রথম পর্ব গেল। এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে, যে কারণে দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম।
কারেন্ট এডিশন, জি।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য। আপনার